আপনি যদি ঘরে বসে Reels বানিয়ে ইনস্টাগ্রাম, ফেসবুকে, ইউটিউবে আপলোড করে ইনকাম করতে চান, কিন্তু আপনার কাছে Reels বানানোর মতো টাইম নেই বা আপনি প্রপার ভিডিও এডিট জানেন না, তাহলে এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ অবধি দেখেন। আপনাকে এমন একটা প্রসেস বলবো, সেই প্রসেসটা ফলো করে আপনাকে মাত্র 5 থেকে 10 মিনিট টাইম লাগিয়ে আপনি Reels বানিয়ে আপলোড করতে পারবেন। এটা একবার জেনুইন প্রসেস। এই প্রসেস ফলো করে মানুষ এখন লাখ টাকা অবধি ইনকাম করছে মাসে, তো আপনিও করতে পারবেন। তো আপনাকে কি করতে হবে, আপনাকে ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনাকে Reels কম্বো বান্ডেল একটা শো করবে, যেটার প্রাইস হচ্ছে 499 টাকা। কিন্তু আপনি যদি আমার চ্যানেল থ্রু বাই করেন তাহলে আপনি মাত্র 129 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনাকে এই ভিডিও ডিসক্রিপশনে একটা কোড শো করছে, এই কোডটা আপনি অ্যাপ্লাই করে দেবেন। এই কোডটা অ্যাপ্লাই করলে আপনাকে 35% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনি যখনই এই পেমেন্টটা সাকসেসফুলি করে দেবেন, আপনাকে Reels ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্ক থ্রু আপনি রিলসগুলো ডাউনলোড করতে পারবেন। 8টা ক্যাটাগরিতে Reels থাকবে, যেরকম Instagram reels upload, AI tech reels, 2D animation reels, সনাতন ধর্ম Reels, ফিটনেস Reels, এইরকম 8টা ক্যাটাগরি Reels পাবেন। আপনার যেটা ভালো লাগবে সেই ক্যাটাগরিতে গিয়ে আপনি রিলসগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনি জাস্ট আপনার চ্যানেলের নাম দিয়ে আপনি আপলোড করবেন, কোনো কপিরাইট, কোনো স্ট্রাইক দেবে না। 100% জেনুইন প্রসেস। এই প্রসেস ফলো করে এখন মানুষ ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুকে লাখ টাকা অবধি ইনকাম করছে। আপনিও ইনকাম করতে পারবেন এই প্রসেসটা ফলো করে। তো যদি এই ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে একটু, তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি Facebook আর ইনস্টাগ্রামে দেখেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন। So thank you for watching my video. Bye, take care everyone.